নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, প্রত্যেক দিন তো তেল ঝাল মশলা দিয়ে রান্না করে দেখাই, তা আজকে সম্পূর্ণ রান্নাটা একটু আলাদা। সবজি দিয়ে, এই দেখুন কত রকম সবজি নিয়ে নিয়েছি। আজকে এই সবজি দিয়ে গোবিন্দভোগের চাল দিয়ে আমি করে দেখাবো ফেনা ভাত। কীভাবে করি তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গোবিন্দভোগের চালগুলো আমি ঢেলে নিচ্ছি। এই দেখুন, সবজিগুলো এখন আমি কেটে নেব। সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, এই যে সবজি দিয়ে যে ফেনা ভাত হবে, এটা বাচ্চাদের খাওয়াও যেমন খুব ভালো, তেমনি বয়স্ক লোকেরাও যদি খায় তাদেরও কোনো অসুবিধা নাই, কারণ সবজি খাওয়া শরীরের পক্ষে খুব উপকারী।
বন্ধুরা, কুমড়োটা এতটা লাগবে না, আমি অল্প করে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এমনি কুমড়ো ভাতে খেতে খুব ভালো লাগে। গরম ভাতে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেলে দারুণ লাগে। বরবটিগুলো কেটে নিচ্ছি। উনুনটা আমার ধরে গেছে, কড়াইতে আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। চালগুলো এখন আমি ধুয়ে নেব। ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা গোবিন্দভোগের চাল দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বৃষ্টিতে এই কাঠগুলো সব ভিজে গেছে, তুলতে পারিনি। এই দেখুন, এগুলো এখন রোদে দিতে হবে।
বন্ধুরা, আমি রান্না করতে খুব ভালোবাসি।
দেখুন বন্ধুরা, সব সবজিগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তা সব সবজি দিয়ে ফেনা ভাত আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তা বন্ধুরা, এখন গরম গরম ভাত খাবো আমি। বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে, এর সাথে ঘি নেব। বন্ধুরা, একটু ঘি দিয়ে নিচ্ছি। দেখুন সবজিগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে, সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।